আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এই ভিডিওটা এভাবে অন্ধকারের মধ্যে কেন করছি বা লাইটিংভাবে, এটা ভিডিও শেষে বলছি। গতকালকে আমি আমার বিজনেসের কাজে কোনাবাড়ি যাচ্ছিলাম, তো বাস চেঞ্জ করে লিঙ্ক রোড দিয়ে যাওয়ার সময় আমি অটো রিক্সা যাচ্ছিলাম। তো অটোতে উঠে সামনের চেয়ারে বসার সাথে সাথে দেখলাম যে অটো ড্রাইভারের একটু উশৃঙ্খল আচরণ, কেমন যেন একটু লাফালাফি টাইপের স্বভাবের। তো আমি কিছু মনে করলাম না, এই কারণে যে ম্যাক্সিমাম অটো ড্রাইভার বা লেগুনা ড্রাইভার এই টাইপ স্বভাবের হয়ে থাকে। বাট ওর হাতে দেখলাম আমি দুই হাতে একেবারে কবজি জোড়া বা এই যে বাহুর কাছাকাছি অংশে বিভিন্ন ধরনের ইলুমিনাতি আঁকা। তো প্রথমে একটু অস্বাভাবিক লাগলো, ভাবলাম যে হয়তো জানা না বা না জানার কারণেই এই বিভিন্ন সেলিব্রিটি বা আমাদেরকে কিংবদন্তি মনে করি এদের হাতে হয়তো আঁকা দেখছে কোনো সোশ্যাল মিডিয়া বা টিভিতে, সেটা দেখে দেখে ও আঁকছে। আর আঁকাটা ট্যাটু না, এটা মার্কার দিয়ে এঁকেছে আর কি, পার্মানেন্ট মার্কার দিয়ে দেখে মনে হলো যেটা আর কি। কিছু দূর যাওয়ার পরে গাড়িতে সমস্যা দেখা দিল, ঠাস ঠাস করে সামনে একটা ওই যে গাড়ির সামনের চাকার কভারটা ফেটে গেল বা ভেঙে গেল আর কি। তো বলো যে হ্যাঁ গাড়িটা দিন সব সমস্যাই দিচ্ছে। আমি বললাম গাড়িটা তুমি গ্যারেজে ঢুকাই দাও এবং ফুল প্যাকেজ একটা সার্ভিস করাও। তো বললো যে ভাই আমি এটা গত সপ্তাহে প্রায় সাত হাজার না আট হাজার টাকার সার্ভিস করেছি, কিন্তু একই সমস্যা। পরক্ষণে আমার মাথায় আসলো যে আসলে ইলুমিনাতির বা বিশাল একটা ইফেক্ট আছে। আমরা মুসলমানরা বা এই সাধারণ জনগণ যারা একটা আমজনতা বলি আর কি, জেনে না জেনে যা ইচ্ছা তাই ব্যবহার করি। জাকির নায়েকের একটা লেকচার একবার দেখছিলাম আমি, যে আরবিতে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দিয়ে নাউজুবিল্লাহ বিভিন্ন ধরনের পোস্টার ইহুদি নাসারারা ছাপাচ্ছে এবং এটি মুসলমানরা চুমু খেয়ে দেওয়ালে টাঙিয়ে রাখতেছে। তাই জন্য এই সময় বা এই প্রজন্মে এসে এত ডিজিটালাইজেশন বা এত প্রযুক্তি যুগে এসে আফসোস লাগে বা পরিতাপ লাগে যে মুসলমানদের জ্ঞানের এত দুরবস্থা, জ্ঞানের জগৎ এতটাই অন্ধকার। আমার ভিডিওটা যত অন্ধকার তার থেকে অনেক বেশি কুৎসিত, অনেক বেশি অন্ধকার মুসলিমদের জ্ঞানের জগৎ। সে আসলে ফাইন্ড আউট করতে পারে না কোনটা তার কল্যাণ, কোনটা তার অকল্যাণ, কোনটা কি বা কোনটা ভালো কোনটা মন্দ মন্দ এটাও সে বুঝতে পারে না। ইহুদি নাসারা তার মুখের সামনে মূলা যেভাবে ঝুলায়, তারা মূলা দেখে দেখে মূলা ঘেরানো যায় ডাইনে বামে মাথা নাড়ায়। আহ এই ভয়ঙ্কর অবস্থা থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। আমরা প্রত্যেকে সচেতন হই এবং অন্যদেরকে সচেতন করি। অন্তত বেঁচে থাকার জন্য যেই পরিমাণ নলেজ দরকার বা জ্ঞান দরকার এলেমে নববী, সেটা যেন আমরা প্রত্যেকে তালাশ করি, অন্বেষণ করি এবং সেই অনুযায়ী আমল করি। আল্লাহ আমাদের সকলকে ক্ষমা করুক।